ইব্রাহিম আল নবী ইউনা আলহি সালাত সালাম একদিন খাবার খেতে বসেছেন মেহমান নাই এক দুই ঘন্টা বসতে বসতে খাবার নেই মেহমান নাই রাস্তা বাইরেছে ফেরেস্তের আল্লাহর কাছে বলছে আল্লাহ তোমার ইব্রাহিম যে ভাব ধরছে মেহমান ছাড়া খায় না এটা আপনারা দেখাইতেছে যখন দেখব কোনো মেহমান নাই দেখবেন হে নিজে নিজে খায়া ফেলেন আল্লাহ বললেন আমি ইব্রাহিমকে হানিফ মিল্ল ইব্রাহিমকে মিল্লাতের হানিফ বানিয়েছি মিল্লাতের পিথা বানিয়েছি তার পুরো জাতিকে মুসলিম বলে স্বীকৃতি দিয়েছি তুমি এভাবে বললা আল্লাহ বলেন তাহলে পরীক্ষা কর। আল্লাহ জালাল এই কথা বলবার পরে কয়েকজন ফেরস্তাব আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে রাস্তায় বসে আছেন ইব্রাহিমকে পরীক্ষা করবার জন্য বসে আছেন ইব্রাহিম যখন মেহমান পাইলেন না খাবার রেখে দিয়া তিনি রাস্তায় বাইরে হইলেন যারে পায় তারে ধরে ভাই তুমি আমার সাথে আসে খাও মানুষ বলেন ইব্রাহিম তো ভালো ছিল আজকে কেমনি পাগল হয়ে গেল কিছুক্ষণ পরে তাকিয়ে দেখলেন তিনজন পরিচিত লোক আসতেছে সালাম দিলেন তারাও সালাম দিলেন ইব্রাহিম আল ইসলাম বলছেন আপনাদেরকে দেখে তো চিনতে পারলাম না আপনাদেরকে চিনতে পারিনি মনে হয় আজকে পর্যন্ত আপনাদেরকে কোনো দিন দেখি নাই চলেন না আপনাদের কি খেতে লাগছে নাকি তারাও মাথা নাড়িয়ে সাঁয় দিল ইব্রাহিম তিনোজনকে সাথে নিয়ে খাবার খেতে বসলেন সবাইকে নিয়ে খাবার খেতে বসলেন সবার সামনে খাবার দিলেন সুন্নত মতো আগে খাবার দিলেন খাও নিজে বসলেন সবাইকে নিয়ে প্লেটে বসলেন এখন সবাই শুধু গল্প বলে কেউ তো খাবার খায় না ইব্রাহিম বলছেন খবরদার আর গল্প শুনতে চাই না এবার খাবার খাও তারা বলল ইব্রাহিম আপনি খান শুরু করেন ইব্রাহিম বলেন আমার জিন্দিগিতে মেহমানকে রেখে দিয়ে আগে কোনোদিন খাবার খাই নাই আপনাদেরকে খাওয়া লাগবে শেষ পর্যন্ত দেখলেন ইব্রাহিম তারা খায় না উঠলেন জুড়ে ধরছেন হাতে খাওয়া লাগবে হাত তুলতে পারব না এরা শেষ জুর দেখলো করে মুখে দিবে। এমন সময় তারা তিনজন পরিচয় দিয়া বলছেন অপাম্বর ইব্রাহিম আমরা দুনিয়ার সাধারণ কোন মেহমান না তোমাকে পরীক্ষা করবার জন্য এসেছি আমরা আল্লাহর রহমতের ফেরেশতা দুনিয়ার কোনো খাবার গ্রহণ করি না আমরা দেখতে চাইলাম আপনি আল্লাহকে কতটুকু ভালোবেসে মেহমানদেরকে নিয়ে খাবার খেতে চান দেখতে চাইলাম এই জন্য ওই বরাহিম তুমি আবার খাবার খাও আল্লাহ সালাম দিয়েছে আর বলে দিয়েছে ইব্রাহিমের উপরে আমি খুশি ইব্রাহিম যেন খাবার গ্রহণ করে আল্লাহ রাবুল ইজ্জত বল জালালকে জানাই দিছেন ইব্রাহিম আল্লাহ তালা আপনি খুশি এতে সন্দেহ নাই আমিও খুশি কিন্তু আমি কখনো মেহমান ছাড়া খাবার মুখে দিতে পারি না আল্লাহ একেবারে এজন্যে আমরা চেষ্টা করব এই মাসে জাকাত দিয়ে মানুষকে সহযোগিতা করবার মানুষ তো খাবে রোজা রাখবে বাচ্চাদেরকে নিয়ে খাওয়াবে আর সবাব হবে আমাদের ইনসা এরপরে এই মাস থেকে আমরা রমজানের হিসাব শুরু করে দিব কি শুরু করে দিব আর কয়দিন বা কে আস কয়দিন কয় ঘন্টা কয় মিনিট কয় সেকেন্ড পরে আমরা সেরি খাব কয়দিন কয় ঘন্টা কয় সেকেন্ড পরে আমরা তারাবিহের নামাজ পড়বো আল্লাহ রসুল বলেছেন এইভাবে যদি কেউ রমজানকে পরিকল্পনা করে রমজানকে নিয়ে এইভাবে সে প্রস্তুতির রমজানের দিন কোন হিসাব শুরু করে দে প্রত্যেকটা হিসাবে আমি তার জন্য সওয়াবের ব্যবস্থা করে দিলাম যারা ফেসবুকিং করো বুঝো বুঝোনি ফেসবুক টুইটার ইনস্টাগ্রাম রাত দিন তো এগুলো নিয়ে থাকো ব্যস্ত কত কিছু পোস্ট করো আজকের থেকে এটা লেখবা যে আর দিন রমজানের বাকি আছে আজকে থেকে দিন হিসাব করবা যে আজকের থেকে দিন বাকি আছে একবার একটা স্ট্যাটাস দিলেই হবে প্রতিদিন শুধু এটারে কি করবা আপডেট করবা ইডিট করবা সব ঠিক শুধু তারিখ পাল্টাবার ঠিক আছে না কি দা ঠিক কেদা ইনশাল্লাহ রেখো যারা এগুলো করো তাইলে বোঝা গেল তোমার বন্ধু বান্ধব যারা আছে এরা দেখবে ছেলেটা প্রতিদিন প্রতিদিন রমজানের পুশ দে এই যে তোমার ভিতরে এটা আবেগ জন্ম নিবে অনেকের ভিতরে তোমাকে নিয়ে আবেগ জন্ম নিবে কাজ করবে সবাই এটা দেখে দেখে শুরু করবে হয়তো এর মাধ্যমে অনেকের কাছে দাওয়াত পৌঁছে যাবে আর তুমি সওয়াব পেয়ে যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন কত কিছুই তো আপনারা লেখেন এটা শুরু করতে হবে কয় দিন কয় ঘন্টা কয় মিনিট বাকি আছে ইনশাল্লাহ এরপরে পাঁচ নম্বর রমজানের আপনার একটা প্লান শুরু করেন রমজানের আমল করার জন্য এই মাস থেকে প্রস্তুতি শুরু করেন রমজানের আমলের আমি প্রথম দশ দিন কেমনে কাটাবো মধ্যখানের দশ দিন কেমনে কাটাবো শেষ দশ দিন কেমনে কাটাবো এইবার আমি কত খতম কোরআন শরীফ পড়ব এইবার আমি কত লক্ষ্য দূর শরীফ পড়বো ফার করবো এইবার প্রতিদিন কত রাকাত এক্সট্রা নফল নামাজ পড়বো এইবার প্রতিদিন আমি কয়টা কাল্লা রাস্তা দান করব এবার কত কতদিন প্রতিদিন কয় জন সহায়ককে সহযোগিতা করব এইভাবে যদি প্রস্তুতি নিতে পারেন রব বলেন বান্দার দিলে যখন এমন প্রস্তুতি তৈরি হয়ে যাবে আমি আমার বান্দার জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখে দেওয়ার এই জন্য রমজানকে এইভাবেই প্রস্তুতি গ্রহণ করুন আজকে এই মাস থেকেই যে আমি প্রথম দশ দিন কেমনে কাটাবো শেষ দশ দিন কেমনে কাটাবো মাঝখানের দশ দিন কেমনে কাটাবো কেমনে কেমনে চলবো আমি ইফতার করব একা নয় কাউকে নিয়ে করব কাউকে সাথে রাখব এইভাবে নিয়ত করেন ইনশাল্লাহ এটা হচ্ছে রমজানের প্রস্তুতি এই মাসের কাজ কয়টা বলছি হ্যাঁ পাঁচটা ছয় নম্বর রমজানকে নিয়ে একটি চমৎকার পরিকল্পনা সাজার আর একটু চমৎকার করে পরিকল্পনা কেমন হবে যে এই রমজানে আমি আমার মৃত বাবার জন্য এই দোয়া আমি আমার মৃত মায়ের জন্য এই দোয়া করব আমি আমার জিন্দগিতে প্রতিষ্ঠিত হতে পারতেছি না এই রমজানই আমার প্রতিষ্ঠিত হওয়ার হয়তো আমি আর জিন্দিগিতে রমজান পাবো না এটি আমার শেষ রমজান আমার টার্গেট একটাই রমজানে তো আল্লাহ কথা শুনবেনই আমার চাকরি হয় না এই মাসে চাকরি নিয়েই ছাড়মু আল্লাহরই এমনভাবে কনভেন্স করমু তিনি যেন রমজানের পরে আমার চাকরির ব্যবস্থা করে দেন পরীক্ষাটা ভালো করাইয়া দেন আমার সুস্থতা দান করেন রিজিকটা বাড়াইয়া দেন বাচ্চা কাচ্চা পাইন একটা ব্যবস্থা হবে এইভাবে মাথায় একটা ব্রেইন একটা চিন্তা নিয়ে আসেন এই রমজানে আল্লাহর কাছ থেকে সব আদায় করে ছাড়বো ইনশাল্লাহ ইনশাআল্লাহ বলেন না কেন ব্যবসা বাণিজ্যে প্রবলেম হয়ে যাচ্ছে এই মাসে আদায় করে ছাড়বো বিদেশে যেতে চাচ্ছে হচ্ছে না এই মাসে রোবের কাছ থেকে আদায় করে ছাড়বো অনেক পয়সার দরকার রোবের কাছ থেকে আদায় করে ছাড়বো গুনা মাফ এই মাসে করাই ছাড়বো আল্লাহর মকবুল বান্দা হয়েই ছাড়বো রসুলের প্রেমিক হয়েই ছাড়বো এইভাবে পরিকল্পনা নেন রব বলছেন বান্দা যখন আমাকে পাওয়ার জন্যে পরিকল্পনা করে কাছাকাছি আসতে চায় আমিও আমার বান্দার কাছাকাছি যেতে চাই বলেন না পারব তো ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ প্রতিদিন চিন্তা করেন যে আমি তিরিশ দিনে ত্রিশটা দোয়া রেডি করে কয়টা দোয়া যে প্রথম দিন কি দোয়া করবেন পাঁচ ভক্ত নামাজে রেডি করে ফেলেন যে আজকে সারাদিন এক দোয়া করবো আল্লাহ আমার বাপকে মাফ করে দাও ই একটাই সারাদিন দ্বিতীয় দিন আল্লাহ আমার মারে মাফ করে দো তৃতীয় দিন আল্লাহ আমার আত্মীয় স্বজন যা আছে সব করে দাও চতুর্থ দিন যারা জিন্দা আছে সব রে হায়াত বাড়াইয়া পঞ্চম দিন তুমি আমার পয়সা পাতি ইজ্জত দেও হায়াত দাও বরকত দেও সুস্থতা দেও আরেক দিন আল্লাহ আমার ইঠা দাও আরেক দিন আল্লাহ আমার ইঠা দাও আরেক দিন আল্লাহ আমার ইঠা দাও দিন শেষে বলবেন আল্লাহ কিচ্ছু চাই না তুমি আমার হয়ে যাও আমি তোমার হয়ে গেলাম এই তো হয় গেল পারবো না ইনশাল্লাহ এইভাবে পরিকল্পনা সাজা আমি কত কথা বলবো অনেক কথাই তো এভাবে সাজাও রমজানকে সাজাও দেখবা তুমি সময় পাবা না এই যখন ব্যস্ত তখন মাথায় আসবে আরে আমি না পরিকল্পনা করছি আজকে জোর পর এটা করবো সকালে সেহেরি খেয়ে ঘুমাবেন কয়টা ঘুম থেকে উঠবেন ঘুম থেকে উঠে আপনি কী করবেন এরপরে কী করবেন জোহরের পরে কি করবেন আসর মাগরিবের সময় কি করবেন ইফতারের সময় কি দোয়া করবেন কারণ রব ইফতারের সময় দোয়া কবুল করবেন আপনি কি কি দোয়া করবেন ওই টাইমে রেডি করে রাখেন এইভাবে পরিকল্পনা সাজান রমজান কবুল হবে মানি হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে আমরা তো বুঝি না কেমনি কি করতে হবে ইনশাল্লাহ আরো কত কথা এরপরে সাত নাম্বার যদি কারো বিশেষ প্রয়োজনে বিগত বছরের রমজানের রোজা ছুটে গিয়ে থাকে এটা কাজা করতে চাচ্ছেন এখনও করেননি আগামী রমজান চলে আসছে রমজানের আগে আগে এগুলো করে নেন বিশেষ করে মায়েদেরকে যারা এগুলো শুনবেন তাদেরকে বলছি তাদের অনেকগুলা রোজা প্রায় কাজা হয়ে যায় তারা এই রমজানের আগে এগুলা কাজা কমপ্লিট করে নেবেন কয়টা বললাম সাত কয়টা বলছি সাত বলেন কয়টা সাত আট নম্বর বেশি বেশি তওবা বেশি বেশি বলেন বেশি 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 নয় নিজের পুরা দিনটাকে টাইমটাকে এইভাবে আপনি তৈরি করবেন যেন আমার এই মাস এই রমজান হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ চব্বিশটা ঘন্টা এই মাস আমার কাছাকাছি আছেন কাছাকাছি আছেন সব কথা সব বিষয় তার সাথে শেয়ার করে করতেছি এইভাবে নিয়ত করে আমরা শুরু করি পারবত ইনশাল্লাহ আল্লাহ কবুল করে বলে না আমিন আরো জোরে বলে না আমিন কেন বললাম আল্লাহ অনেককেই নিয়ামত দেয় নিয়ামত ধরে রাখতে পারে না অনেককেই দেয় আপনি সুস্থ কত বড় নিয়ামত দিছেন আপনি কথা বলতে পারেন কত বড় নিয়ামত আল্লাহ যে কথা বলতে পারে না তারে জিজ্ঞাসা করেন জিন্দিগির কষ্ট কি যে চৌকে দেখে না তাকে বলেন জিন্দগির কষ্ট কি যে কানে শুনে না তাকে বলেন জিন্দির কষ্ট কি আপনি আপনি ইনকাম করেন যেই বেচারা দশ হাজার টাকা ইনকাম করতে পারে না তাকে জিজ্ঞাসা করেন পরিবারের কষ্ট কি আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ আমাদেরকে এখনো ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ জোরে পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহ অনেককে নিয়ামত দেন কিন্তু নিয়ামত ধরে রাখতে পারে না আফসুস হয় এই রমজানে এই সাবানেও আল্লাহ যাদেরকে মাফ দিবেন না এর এক দলের নাম হিংসুক আমরা সবাই হিংসা করি না কথা আওয়াজে মনে হইল খুব ভালো মানুষ আপনারা হ্যাঁ হিংসা করেন না করেন না এলে মাফ পাওয়ার সম্ভাবনা নাই এই পরিকল্পনা সব নষ্ট হয়ে যাইব যদি আপনার ভিতরে হিংসা থাকে এজন্য হিংসা বাদ দিতে হবে জুড়ে বলতে হবে দিল থেকে হিংসা বাদ দিব তো ইনশাল্লাহ আমরা নিজে নিজে হিংসার আগুনে জ্বলি দেখবেন আগে তো আজকেই বলেছি জুমায় দুইজন একসাথে পড়ালেখা করছে অথবা একজন বড় হয়ে গেছে একজন ছোটো রয়েছে সে দিলের ভিতরে হিংসা পুষেই রাখছে শুধু তোমার বদনাম করে শুধু তোমার সমালোচনা করে দেশে বিদেশে তোমাকে কিভাবে ছোটো করা যায় হে চিন্তা ব্যস্ত আল্লাহ যদি কাউকে কান ধরে বড় করতে চায় আল্লাহ যদি কাউকে উপরে উঠে দিতে চায় পুরা দুনিয়ার মানুষ তার পায়ে ধরে টানলেও নিচে নামাতে পারবে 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 না এই জন্যে কে আপনার হিংসা করল কে আপনার গিবত করল কে আপনার সমালোচনা করল যে সমালোচনা করবে হিংসা করবে মনে করবে এটা একটা শয়তান এটা টাটকা শয়তান এর চিন্তা বাদ দেন হে তার কাজ করক আমি আমার কাজ করি কারণ যে গিবত করে যে শেখায়ত করে হিংসা করে আপনি তার জন্য দোয়া করবেন সে বেঁচে আছে দিদি আপনি ভালো আছেন কারণ হানড্রেড পারসেন্ট যে গীবত করে শেকায়ত করে কেয়ামতের দিন তার নেক আমলগুলো আপনার আমল নামায় চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ বলেন তাহলে এইভাবে দুই চার পাঁচজন দশজন গি থাকা দরকার আছে না নাই আছে না নাই এভাবে দশ বিশ জন হিংসুক থাকা দরকার আছে না নাই আপনি পয়সা দিয়ে তো কারো কাছ থেকে সোয়া বানতে পারবেন না আপনি ফিরি ফিরি পাইতেছেন তাহলে দশ বিশ জন থাকুক ঠিকই না বলেন দশ মিশজন জন সারাদিন হিংসা করুক সারাদিন কিবত করুক আপনি তো আর কাজ করে সোয়াব পাইতেছেন না হে তো ফিরি ফিরি আপনারে দিতেছে আল্লাহ কোরনে বলছেন রসুল হাদিসে বলছেন যারা কিবত করে শেখায়ত করে সমালোচনা করে চোখল করি করে হিংসা করে যেটা করলো সেটা যদি না হয় তার পুরো আমল যার হিংসা করলো তার আমল নামায় চলে যায় যে হিংসা করলো যার হিংসা করলো তার আমল নামায় চলে যায় পড়েন সুভায়ানন্দ এজন্যে দেখবেন অনেকে আছে হিংসার আগুনে জ্বলে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় চাকরি সেক্টরে দেখবেন আপনাকে হিংসা করে আপনাকে ছোট করতে চায় আপনাকে রাস্তায় নামায় দিতে চায় যদি আল্লাহ বড় করতে চান কেউ কি নামাই দিতে পারবে পারবে যে হিংসুক হিংসা করবে যারা গ্রামগঞ্জে থাকেন তারা বুঝবেন গ্রামগঞ্জে দেখবেন একজন গ্রামের হঠাৎ যেভাবেই কষ্ট করে সে একটা ভালো জায়গায় গিয়েছে একটা স্টুডেন্ট স্টুডেন্ট লাইফে হয়তো গরিব চুলে এখন সে ভালো হয়ে গিয়েছে অথবা এখন সে অনেক স্ট্রাগল করে একটা জায়গা তৈরি করেছে কিছু লোক দেখবেন তারা হিংসা করে যারা হিংসা করে তারা দেখবেন এখনো আগের জায়গায় আছে কথা বলেন না কেন সে এখনো আগের জায়গায় আছে ওই কামলা কামলাই আছে ওই জায়গায় হেই আছে আর তুমি শুধু হু হু করে আগাচ্ছ এটা করে দিয়েছেন কে কে এজন্য হিংসুককে হিংসা করতে দেন গিবৎকারীকে গিবৎ করতে দেন শয়তানকে শয়তানি করতে দেন আর দেখবেন আপনি দেশে বিদেশে পুরো দুনিয়ায় ইজ্জতের মালিক হয়ে যাচ্ছেন ইজ্জতের মালিক করে দিচ্ছেন কে আর সে দেখবেন সে দেখবেন কেমনে নিজেকে এখন কি করবে তার লাইফ শেষ পরিবার শেষ মুখ খুলে তাকাতে পারে না মুখ দেখে চলতে পারে না কারণ কি তার ভিতর জলে ছাইলে পাক বলেছেন যারা হিংসা করে আমলকে এভাবে খড়কুটা পাইলে আগুন ছাই বানিয়ে দেয় হিংসা তার আমলকে করে দেয় দেখবেন হিংসা করে করে সমালোচনা করে সুযোগ পাইলে পুরা জিন্দগি হিংসার আগুনে জ্বালায় দেয় ফেসবুকে দেখবেন স্ট্যাটাস দেয় আমি আজকে জমায় বলছি হ্যাঁ আল্লাহর অলির মতো লিখতেছে মনে যে পৃথিবীর বিশ্ববিখ্যাত অলি অথচ একটা টাটকা শয়তান কথা বলেন না কেন কথা বলেন না কেন অরিজিনাল সারাদিন হিংসা করে কেমনি একজনকে চেয়ার থেকে নামায় দেওয়া যায় কেমনে একজনকে বেজ করা যায় কেমনে একজন কেলাকা ছুটো করা যায় কেমনে আরে বাবা ইজ্জতের মালিক তো আল্লাহ কারে কখন কোন চেয়ারে বসায়া দিবে কারে কখন কোন গাড়িতে বসায় দিবে কারে কখন কোন বাড়ির মালিক বানায় দিবে কেউ জানে না জানেন কে তুমি শুধু হিংসাই করে যাচ্ছ হিংসাই করে যাও হিংসা করতে করতে জিন্দেগি শেষ ফেসবুকে লিখতেছে একবার আল্লাহর ওলির মতো মনে হয় একবারে ঠাটকা একজন ফেরেশতা শয়তান আল্লাহ রেজি আল্লাহ হে বাস্তব লাইফে তো অরিজিনাল শয়তান অনলাইনে দিকে ফেরেস্তার মতো আল্লাহ তো হিটা বাটপার হিটে কি তা সবাই কোন হিটে কি তা এমন মানুষ নাই দেখবেন রাস্তায় বাইর হইলে আপনার সালাম দিত না সিগারেট খায় বাপের কাছে গিয়ে বিড়ি খায় খারাপ ফেসবুকে ফতোয়া লিখতেছে এই হুজুর এই এই হুজুর হেই হে বড় মুফতি ঠিক কিনা সব বুঝে বাস্তব কিন্তু হে টাটকা কথা বলেন না কেন এগুলো অনলাইনে হে বিশ্ব এজন্যে আমি বলছি আমার কথা যারা শুনতে পাচ্ছেন এবং যারা শুনবেন আজকে যারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় মানুষের বদনাম করি গিবত শেখায়ত সমালোচনা হিংসা করি কে কত নাম্বার খারাপ কেউ না জানলেও কে জানেন কে জানেন ভিতরের খবর কে জানেন এজন্য হিংসুকেরা হিংসা করে যাক গিবতকারীরা গিবত করে যাক শয়তানেরা শয়তানি করে যাক আপনি আপন গতিতে সামনের দিকে এগিয়ে যাবেন আপনার সাথে আছেন কে আল্লাহ কবুল করে বলেন আমি কথা তো লম্বা হয়ে গেল ছোট করতে চাইলাম কথা শুরু করেছিলাম আল্লাহ অনেককে নিয়ামত নামতের কদর করতে পারে না হিংসার আগুনে বন্ধুর পাল্লায় পড়ে কারণ আপনি ঠিক বন্ধু না পারেন তাহলে বন্ধু আপনার মারাত্মক অবস্থায় একটা ছেলে ছিল খারাপ ভালো বন্ধুর পাল্লায় পড়েছে খারাপ বন্ধু ভালো হয়ে গিয়েছে ঠিক কিনা আগে নেশা করতো এখন নামাজ পড়ে আগে দাড়ি ছিল না এখন দাড়ি রাখে আর আপনি এমন বন্ধুর পাল্লায় পড়েছেন আগে ফুল পেন পড়তো বন্ধুর পাল্লায় পড়ে এখন থ্রি কোটার পেন পড়ে কথা কর এমন বন্ধুর পাল্লায় পড়েছে আগে সিগারেট খাইতো এখন ফেন্সি সিডিল খায় গাঁজা খায় ইয়াবা খায় ঠিক কিনা বলেন তাহলে বন্ধুই পরে একটা বন্ধুকে নষ্ট করে দিতে এই জন্য বন্ধু নির্বাচন করতে যদি বল করেন বহুত বড় নিয়ে আমার থেকে আপনি মাহরুম হয়ে গেলেন ঠিক কিনা আমার কথা কথাগুলো এক মিনিটে বলতেছি শোনেন কথা শুনতে পাচ্ছেন তো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ফেরাউন কেও চারটা নিয়ামত দিয়েছিল ফেরাউন ফেরাউনের মতো ফেরাউন কেও চারটা নিয়ামত দিয়েছিল কিন্তু সে শয়তানের কারণে সে নিয়ামতগুলা থেকে দূরে চলে গিয়েছে ফেরাউন কয়েকবার একবার মূসা আলাইহিস সালামের উপর ঈমান আনার চেষ্টা করেছিল ফেরাউন মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনার জন্য নিয়ত করেছিল কিন্তু প্রত্যেকবারই তাকে বাধা দিয়েছিল তার বন্ধু হামান কে তাইলে বোঝা গেল বন্ধু নির্বাচন করতে যদি ভুল করেন ওই হামান যদি আপনার বন্ধু হয় আপনারে ফেরাউন বানাইয়া ছাড়বে কথা বলেন না কেন ফেরাউন কয়েকবার ইমান আনতে চাইছে মুসার উপরে ইমান আনতে চাইছে কিন্তু তাকে বাধা দিয়েছে তার বন্ধু হামান হামানের কাছে গিয়ে পরামর্শ করছে হামান বলছে এটা কোনো কত হইল নাকি মুসলমান হওয়া যাবে না আমার বন্ধুগণ জিজ্ঞাসা করতে চাই কাছে একবার ফেরাউন গিয়া বলছে মুসা আমি যদি মুসলমান হয়ে যাই তবে আমি কি পাবো মৌসাল ইসলাম বললেন আখেরাতের কঠিন আজাব থেকে তুমি রক্ষা হয়ে যাবে আর দু খেরাতের কঠিন আজাব থেকে তুমি রক্ষা হয়ে যাবে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে আর আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে জান্নাতের নাজ নিয়ামত পাবে আর দুনিয়ার জমিনে চার চারটা নিয়ামত পাবে সুহানুল্লাহ বলে সুহানুল্লাহ বলে তাহলে ফেরাউন্ডে নষ্ট করতেছে কে আপনাদেরকে নষ্ট করতেছে কে মিথ্যা কথা কইবেন না কোন কন আপনাদের বন্ধু ওই খারাপ বন্ধুর পাল্লায় পড়ছেন কোন না কেন ঠিক তো মতো খারাপ খারাপ ব্যবসায়ীর পাল্লায় পড়বেন তোমার ব্যবসা শুদ্ধ খাইয়া বাড়ি ফ্ল্যাট সব বিক্রি করাইয়া লুঙ্গি খুলে রেখে দিব কথা বলেন না কেন এমন ব্যবসায়ী পার্টনার নাই বলেন নাই এই জায়গা চিনতে ভুল করলো সব কথা বলতেছি না আজকে কিন্তু জাগা চিনতে ভুল করলে বিপদ আমার বন্ধুগণ যে কথা বলতে চাইলাম মুসাল ইসলামের কাছে গিয়ে ফেরাউন বলেছে আল্লাহর নবী পয়গাম্বর মুসা বলছেন দুনিয়া চার নেয়ামত এক নাম্বার তুমি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও ফেরাউন রে আল্লাহ তোমাকে এক নাম্বার যে নিয়ামত দিবে তোমার হায়াতকে আল্লাহ তালা কেয়ামত পর্যন্ত বাড়াইয়া দিবে বলেন শুধু বাড়াইয়া দিবেন তা না আল্লাহ নিজের ইচ্ছায় তোমার মত দিবেন না যখন তোমার তোমার যখন তখন মৃত্যু হবে না যখন তুমি মৃত্যু কামনা করবে আর সেই মৃত্যু যখন কামনা করবে দুনিয়ায় বিরক্ত হয় নয় তুমি বরং শিশু যেমন মায়ের স্তনের সুস্বাদু দুধ পান করার জন্য আগ্রহী হয়ে যায় ঠিক তেমনিভাবে তুমি যখন মৃত্যুকে সুস্বাদু মনে করবে ওই সময় শুধুমাত্র তোমার মত হবে মুসা গলছেন ফেরাউন রে তোমার দুনিয়া ভাল লাগে না এই জন্য মরতে চাও এটা নয় ছোট বাচ্চা যেমন মায়ের স্তনের দুধ পেয়ে গেলে সে যেমন শান্ত হয়ে যায় মৃত্যুটা তোমার কাছে যখন এমন শান্ত মনে হবে তখনই তোমার মত হবে আল্লাহ একবার বলেন দুই নম্বর পুরস্কার নিয়ামত খেয়ামত পর্যন্ত তোমার বাদশাহী তোমার ক্ষমতা বহাল থাকবে সুহান আল্লাহ বলেন কেউ তোমার বাদশাহীর বিরুদ্ধে শত্রুতা করবে না কেউ তোমাকে সিংহাসন করতে পারবে না তুমি কালিমা পড়ো কেয়ামত পর্যন্ত তোমার সিংহাসনের গ্যারান্টি নিবে না আল্লাহ আকবর বলেন কয়টা নিয়ামত চার তিন নাম্বার নিয়ামত ও ফেরাউন পুরো জিন্দগি সর্বদা যুবক থাকবে কেয়ামত পর্যন্ত তোমার বার্ধক্য হবে না এটা কে না চায় আপনারা চান না মনে এত ঔষধ খান করে হ্যাঁ এই জোয়ান মানুষটা আমার খুব কাছে শুধু জোয়ান হইতে চায় বুড়ো গেছে কিন্তু জোয়ান হইতে চায় পয়সা বাতি আল্লাহ দিছে আমার বন্ধু তিন নাম্বার মুসাল ইসলাম বলছেন ফেরাউন তিন নাম্বার হলো সর্বদা যুবক থাকবা আমার পর্যন্ত তোমার বার্ধক্য আসবে না চার নাম্বার হলো সর্বদা সুস্থ থাকবা কোনো দিন তোমার অসুস্থতা হবে না এই চারটে নিয়ামত যদি তুমি পাও দুনিয়ায় তোমার আর কি চাই আর কি চাই দুনিয়া আমার মৃত্যু হবে না দুনিয়া হায়াত বেড়ে যাবে ক্ষমতা পেয়ে যাব সর্বদা যুবক থাকব সর্বদা সুস্থ থাকব ফেরাউন বলছে মূসা দেরি করবো না মুসলমান হয়ে যাব কিন্তু কারণ সারা জীবনের অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছিল ফেরাউন সারা জীবনের অভিজ্ঞতা থেকে বুঝছে মূসা কোনোদিন মিথ্যা কথা বলে কথা বলেন বলে সুতরাং নিশ্চয় মূসা যা বলছে সব সত্য বলছে ফেরাউন বলছে মূসা হান্ড্রেড পার্সেন্ট মুসলমান হয়ে যাব একটু পরামর্শের সুযোগ দিন তারপর মুসলমান হব মুসা ইসলাম বললেন ও ফেরাউন পুরা পৃথিবীর মানুষের সঙ্গে পরামর্শ করা আপত্তি নাই কিন্তু তোমার শয়তান বন্ধু হামানের কাছে যাইও না মুসা বুঝতে পারছেন ওই বন্ধুর কাছে গেলি জামেল হামানের কাছে যাইও না বাকি যার সঙ্গে যা পরামর্শ করো ফেরাউন প্রথমে এই কথা শুনে গিয়েছে তার স্ত্রী হজরতে আসিয়ার কাছে পরামর্শের জন্যে আসিয়া বলছেন আসিয়াতে একজন আল্লাহর ওলি একজন কামেল ওলি তিনি বলছেন স্বামী ফেরাউন রে তোমার কি সৌভাগ্য আমার মন বলছে তোমার মতো সৌভাগ্য পৃথিবীর আর কার নাই তুমি মুসলমান হয়ে যাও কিন্তু আর একটা কথা আমার সঙ্গে পরামর্শ করছো বন্ধুর কাছে যাইও না হেউ জানে বউও জানে হের বন্ধু কত নম্বরের খারাপ কথা বলেন না কেন সে যখন পরিপূর্ণ পাক্কা এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্যে মুসল ইসলামের বাড়িতে যাবে কিছু দূর যাওয়ার পর না আবার বন্ধুর কাছে যাই এই শয়তান কিছু দূর যাওয়ার বন্ধুর কাছে একটু জিজ্ঞেস সে যখন যখন খবর খবর হামান এই ফেরাউন কলিমা পড়বে সে চলে যাচ্ছে সেও রাস্তায় বাইরে হইলো ফেরাউন্ডে বন্ধু বন্ধু বইলে ডাকতেছে ফেরাউন্ডে যখন কলেজার বন্ধু ডাকছে ফেরাউনে পিছন দিকে আসতে শুরু করলো শুরু এসে ফেরাউনের সামনে হামান খোলা নিয়া। তর রেখে দিয়ে বললো আগে এই হামানের শিরোচ্ছেদ করো যে বন্ধু সারা জীবন বন্ধুত্ব করছে এই হামান রে আগে দুই টুকরা করো আমি দেখতে পারবো না সারা জীবন বলছি এখন তুমি ক্ষুধা বলবে আমি বন্ধু মানতে পারি না বলে অহংকার ঢুকাইয়া দিছে দেখশুন আমার বন্ধু আমারে কি ভাব ধরছে আমার ক্ষুদা বলে দূর আর কালিমে ঘটতাম না না। অহংকারে ভরে উঠলো মুসলমান স্বীকার করলো আল্লাহ তা আল্লাহ তাকে ধ্বংস করে দিলেন সুতরাং নিয়ামত পাইলে নিয়ামতের কদর করা দরকার আছে না নাই আসে না নাই